টানা কিছুদিন বৃষ্টির পর দেশ এমন পরিস্থিতিতে বৃষ্টি নিয়ে সুখবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরই প্রেক্ষিতে রাতের মধ্যেই তীব্র ঝড়ের আভাসও দিয়েছে সংস্থাটি। আরো বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
আগামী 24 ঘন্টা পর থেকে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বাড়ার সঙ্গে সঙ্গে কমবেও তাপমাত্রা। আগামী 96 ঘন্টার এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে রাতের মধ্যেই দেশের বেশ কয়েকটি অঞ্চলে বজ্রসহ তীব্র ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। 11ই জুন দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাত 1টার মধ্যেই ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া আবহাওয়ার আগামী 96 ঘন্টার এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 12ই জুন বৃহস্পতিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যেই চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। 13 রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে কোথাও কোথাও 14 ও 15ই জুন আবহাওয়ার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। নিউজ।